এটা কি ভাই? ভাই Suzuki,
দেখেন না, সামুরাই এটা হলো 22-এর গাড়ি।
Suzuki সামুরাই।
সামুরাই এটা হলো 22-এর গাড়ি। ভাইয়া ভাবিকে গিফট করবে। এটা হলো 125 সিসি, এটা কিন্তু Suzuki কোম্পানির গাড়ি, 125 সিসি, এটা FI version.
হ্যাঁ, FI version disc brake.
হ্যাঁ হ্যাঁ, ডিস্ক ব্রেক, 2 বছরের প্রবেশ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটা পাবেন হলো মাত্র 85,000 টাকায়।
85-তে, 85-তে স্ট্রাইকার, একদম নতুন মনোটন।
হ্যাঁ, 85,000 টাকা মাত্র। স্ট্রাইকার মনোটন, এটা 22-এর মডেল, 23-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, 1,80,000 টাকা।
1,80,000-তে FZ version 3 BS6, মাত্র 95-তে পাচ্ছেন ডার্ক নাইট এডিশন, 22-এর মডেল, জিক্সার FI ABS.
22-এর মডেল FI ABS, এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের প্রবেশ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
হ্যাঁ,
কোনটা নেবেন, নানা নেবেন না নাতি নেবেন?
নানা নানাতের খেলা চলবে MT-15 এ, ইন্ডো ভার্সন, ইন্ডিয়ান ভার্সন।
হ্যাঁ, 3,40,000 টাকা এমটি,
3,40,000-এ MT-15 পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি
মাত্র 95,000 টাকা।
95, মানে লাখের নিচে Suzuki সামুরাই 150 সিসি, 22-এর মডেল তাও
হ্যাঁ, 95,000 টাকা, 150 সিসি, 22-এর মডেল। একবারে ডিসকাউন্ট দিয়ে মাত্র 2 লাখ টাকা দিলাম, 2 লাখ টাকা, এফআই ভার্সন।
2 লাখে, 2 লাখে SF FI version,
হ্যাঁ, এফআই ভার্সন, 20-এর মডেল, পাঁচ মালিক, স্মার্ট কার্ড।
20-এর মডেল, 2 মাস বয়সের
হ্যাঁ, মাত্র 2 মাস বয়স। যারা নতুন গাড়ি কিনবেন তারা গাড়িটা দেখতে পারেন। 2 মাস বয়স, এটা চলছিল 2200 কিলো।
4V।
4V, এটা হলো 23-এর গাড়ি, এটা 22-এর মডেল, 23-এর কিনা গাড়ি, এটা চলছে হলো 10,000 কিলোমিটার,
2.5 লাখে পাচ্ছেন কিন্তু রেপসল সিবিআর, 10 বছরের নাম্বার করা,
10 বছরের বয়স করা। হ্যাঁ, এটা সিবিএস ব্রেক, মাত্র 1 মাস বয়স, 300 কিলো চলা, কোম্পানির সার্ভিস সব, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে সার্ভিস করাইতে পারবেন। এই গাড়ির দাম পড়বে 1,35,000 টাকা, 23-এর,
1,35,000-এ 23-এর RTR 2V racing addition, ঘোড়া মার্কা, 92,000 টাকায় 23-এর স্ট্রাইকার, নাম্বার করা বাইকে।
মাত্র 92,000 টাকায়। হ্যাঁ, 92, স্ট্রাইকার।
আপনার 2 মাস বয়স বাইকে অনেক কম প্রাইসে পাচ্ছেন N250 high স্টেটমেন্টের 250 সিসি পালসার। আসসালামু আলাইকুম বিলাল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনার লোকেশনটা শুরুতে একটু ক্লিয়ার করে দেন।
আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 60 ফিট পাবনাগলি, এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনাগলি। যদি কেউ আগারগাঁও দিয়ে আসে আপনার ডাইসি সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। দেখো মিরপুর 2 নাম্বার 10 নম্বরে আসে আপনার বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি।
আচ্ছা, আর এখানে বাইক কিন্তু প্রত্যেকটা একদম নতুনের কাছাকাছি। আপনারা যদি মনে করেন একটা নতুন বাইক কিনবেন বা ফ্রেশ বাইক, সব থেকে ফ্রেশ বাইকটা আপনি খুঁজছেন বাংলাদেশের, চলে আসবেন বাইক লাইফ বিডিতে। আর বাইক লাইফ বিডি মানেই দেখেন প্রত্যেকটা বাইক কিন্তু আপনি দেখলে পরেই প্রাণ জুড়ে যাবে, যা বলা যায় একদম প্রেমে পড়ে যাবেন। আছে কিন্তু 250 সিসির হাই স্টেটমেন্টের বাইক N250, মাত্র 2 মাস বয়স, মাত্র 2 মাস বয়সে নাম্বার করা, ফার্স্ট মালিক, 2000 কিলো চলা বাইক দেখেন, বাইক বয়স 2 মাস।
নাম্বার করা, ফার্স্ট মালিক, গাড়ির বয়স 2 মাস,
আচ্ছা, এই পাশে আছে জিক্সার FI ABS classic.
ক্লাসিক।
আবার এই যে SF দেখেন, এটা কিন্তু এবিএস নাই কিন্তু এফআই আছে। স্পেশাল এডিশন বাংলাদেশে কয়েক পিস মাত্র আসছে, তার মধ্যে এটা একটা জিক্সার SF এফআইটা। ওকে, তাহলে আমরা কোথা থেকে শুরু করবো ভাই?
আমরা ডায়মন্ড দিয়ে শুরু করি ভাই।
ডায়মন্ড দিয়া?
হ্যাঁ, এইটা হলো 225 সিসি, 2 মাস বয়স, 2000 কিলোমিটার চলা।
আচ্ছা, ডায়মন্ড দিয়ে শুরু করি। হ্যাঁ, 2000 কিলোমিটার চলা,
একটা কোম্পানি সার্ভিস করানো হয়েছে, আর সবগুলোই সার্ভিস এখনো বাকি আছে। যারা নতুন শোরুমেতে নামাবেন তারা গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার দাম পড়বে হলো 3,20,000 টাকা।
3,20,000,
এই গাড়িটার দাম পড়বে হলো 3,20,000 টাকা, মাত্র 2 মাস বয়স।
মাত্র 2 মাস বয়স
হ্যাঁ, মাত্র 2 মাস বয়স, 3,20,000 টাকা পড়বে, 2 বছরের নাম্বার করা।
না। আচ্ছা, তার মানে আপনি প্রায় কিন্তু 50,000 টাকার মতন, প্রায় 50,000 টাকার কাছাকাছি কম পাচ্ছেন নাম্বার করা বাইকে। আপনার 2 মাস বয়স বাইকে অনেক কম প্রাইসে পাচ্ছেন N250 high স্টেটমেন্টে 250 সিসি পালসার। ওকে, এই পাশে আছে হলো র্যাপসল,
রেপসল, এটা 10 বছরের পেপার করা, 5 মালিক, স্মার্ট কার্ড। এটা 17-র মডেল। এই গাড়িটা পাবেন হলো 2,50,000 টাকায়, 2,50,000,
2,50,000, 2.5 লাখে পাচ্ছেন কিন্তু র্যাপসল সিবিআর, 10 বছরের নাম্বার করা Honda র্যাপসল সিবিআর আপনার পাচ্ছেন মাত্র 2.5 লাখ টাকায়।
10 বছরের পেপার করা।
এই পাশে না না, ওই পাশে নাতি।
নানা, এই পাশ আছে নানা, এই পাশ আছে নাতি, কোনটা নেবেন?
আচ্ছা, না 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 নাতির খেলা চলবে।
নানা নেবেন না নাতি নেবেন?
MT-15 এর ইন্দো ভার্সন, ইন্ডিয়ান ভার্সন দুইটাই আছে,
হ্যাঁ, এইটা হলো 2 বছরের ব্যবহার করা, 22-এর মডেল, মাত্র 5000 কিলো চলা।
মাত্র 5000 কিলো চলা।
হ্যাঁ, মাত্র 5000 কিলো চলা, কোনো জায়গায় একটা নাট টাচ করানো হয়নি অন্তত।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো 4,50,000 টাকা, 4,50,000 টাকায়।
4,50,000, 4,50,000-এ পাচ্ছেন ইন্দো ভার্সন 22-এর মডেল, মাত্র 5000 কিলো চলা MT-15।
হ্যাঁ, 22-এর মডেল, 2 বছরের ব্যবহার করা আছে, 5 মালিক।
ওকে, এই পাশে নেক্সট।
হ্যাঁ, এটা হলো নাতি, এটা হলো 21-এর মডেল, এটা 14,000 কিলোমিটার চলা, 2 বছরের ব্যবহার করা, 5 মালিক, স্মার্ট কার্ড।
এটা হলো ABS Indo version,
হ্যাঁ, এটা পড়বে হলো 3,40,000 টাকায়, 3,40,000 টাকা।
3,40,000, 3,40,000 MT-15, 3,40,000-এ MT-15 পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি।
হ্যাঁ, 3,40,000 টাকা এমপি।
ওকে, এবিএস ভার্সনটা ইন্ডিয়ান যেটা, তাই তো?
হ্যাঁ, আচ্ছা, নেক্সট দেখাবো এফজেড ভার্সন 3, এটা হলো 19-এর মডেল, 10 বছরের প্লাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
হ্যাঁ,
এটা পাবেন হলো 1,80,000 টাকায়, 1,80,000 টাকা।
1,80,000-তে, 1,80,000-তে FZ version 3 BS6, BS6 পাচ্ছেন 3D logo মাত্র 1,80,000-তে। ওকে, এই পাশে মনোটন
আচ্ছা, দেখবো মনোটন, এটা 22-এর মডেল, 23-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 1,73,000 টাকায়, 1,73,000 টাকায়,
1,73,000, 1,73,000-এ জিক্সার মনোটন 22-এ।
22-এর।
আচ্ছা, 22-এ জিক্সার মনোটন পাচ্ছেন 1,73,000-এ। স্ট্রাইকার
হ্যাঁ, নেক্সট দেখা বলো স্ট্রাইকার, এটা 22-এর মডেল, 23-এ কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে। গাড়ির দাম পড়বে মাত্র 92,000 টাকা।
22-এর মডেল, 23-এ কিনা, মানে 23-এর এক কথায়, 23-এর থেকেই চলতেছে, 23-এর গাড়ি
23-এ কিনা, হ্যাঁ 23-এর গাড়ি, হ্যাঁ এটার দাম পড়বে হলো মাত্র 92,000 টাকায়। হ্যাঁ 92।
92,000 টাকায় 23-এর স্ট্রাইকার, 23-এর স্ট্রাইকার পাচ্ছেন একদম নতুন, অনলি 92,000 টাকায়, লাখের নিচে 23-এর স্ট্রাইকার, অবিশ্বাস্য দামে।
স্ট্রাইকার।
এই পাশে ভার্সন 3
এফজেড ভার্সন 3, এইটা হইলো 20-এর মডেল, 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটা পাবেন হলো 1,85,000 টাকায়।
1,85,000, 1,85,000-তে FZ version 3।
1,85,000 টাকায় FZ version 3।
Okay, FZ version 3 পাচ্ছেন 1,85,000-তে। আমি ব্যাগটা একটু চারপাশে দেখাই, মাত্র 1,85,000। নেক্সট।
নেক্সট দেখাবো ভাইয়া ভাবিকে গিফট করবে,
আচ্ছা আচ্ছা,
ভাইয়া ভাবিকে গিফট করবে। এটা হলো 125 সিসি, এটা কিন্তু Suzuki কোম্পানির গাড়ি, 125 সিসি, এটা FI version.
হ্যাঁ, FI version disc brake,
হ্যাঁ disc brake, FI version, 125 CC, 23-এর model, 23-এর model, one test অবস্থা আছে।
23-এর model.
গাড়ির দাম পড়বে হলো 1,50,000 টাকায়।
আচ্ছা, খালি বাইক নাকি ভাবিরাই ভাইকে গিফট করে, এখন ভাইও ভাবিকে গিফট করবে।
হ্যাঁ ভাবিরা গিফট করতে পারবে, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে আসা যাওয়ার জন্য।
হ্যাঁ, Suzuki. আচ্ছা, Suzuki FI version disc brake
হ্যাঁ 125 সিসি, 1,50,000 টাকা দাম পড়বে, 1,50,000 টাকায়।
1,50,000। ওকে, নেক্সট। এই পাশে হর্নেট
নেক্সট দেখাবো Honda হর্নেট, সিবিএস ব্রেক, 19-এর মডেল, 2 বছরের কাগজ করা আছে।
19,
এটার দাম পড়বে হলো 1,35,000 টাকায়।
এটা কিন্তু সিবিএস ব্রেক,
হ্যাঁ 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000-এ, 1,35,000-এ নন সিবিএস এর দামে সিবিএস ব্রেক হর্নেট পাওয়া যাচ্ছেন কিন্তু অনলি 1,35,000 টাকায় ডবল ডিস্ক সিবিএস ব্রেক Hornet. এই পাশে মেট্রো নতুন, 2 মাস বয়সের,
মেট্রো মাত্র 2 মাস বয়স। হ্যাঁ মাত্র 2 মাস বয়স। যারা নতুন গাড়ি কিনবেন তারা গাড়িটা দেখতে পারেন। 2 মাস বয়স, এটা চলছিল 2200 কিলো।
2200 কিলো,
হ্যাঁ 2200 কিলো, 2 মাস বয়স, এই গাড়িটা পাবেন হলো 95,000 টাকায়।
95-তে 2200 কিলো চলা মেট্রো, 2 মাস বয়স।
95,000 টাকা পাবেন, 2200 কিলো চলা, 2 মাস বয়স। হ্যাঁ
আচ্ছা, 2 মাস বয়সের মেট্রো, যারা নতুন কিনবেন মেট্রো একটা, তারা কিন্তু চলে আসতে পারেন এখানে। চমৎকার কন্ডিশনে একদম নতুন একটা মেট্রো রয়েছে, মাত্র 2200 কিলো চলা, 2 মাস বয়সের মেট্রো। এই পাশে Yamaha Saluto sold out.
সেলোটো, এটা sold out.
Okay, এই পাশে লিভো,
লিভো, এটার বয়স হলো 1 মাস বয়স।
1 মাস বয়স,
হ্যাঁ 1 মাস বয়স, 300 কিলো চলা, কোম্পানি সার্ভিস সবগুলো অ্যাভেলেবেল আছে।
300 কিলো চলা,
এটা কিন্তু সিবিএস ব্রেক।
সিবিএস ব্রেক,
হ্যাঁ এটা সিবিএস ব্রেক, মাত্র 1 মাস বয়স, 300 কিলো চলা, কোম্পানির সার্ভিস সব সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে সার্ভিস করাইতে পারবেন। এই গাড়ির দাম পড়বে 1,20,000 টাকা।
1,20,000। এটার কিন্তু আরেকটা ঐতিহ্য আছে, দেখেন এই যে দেখেন লিকুইড রয়েছে এখানে, তার মানে ডবল হাইড্রোলিকের,
1,20,000 টাকা। হ্যাঁ এটা ডাবল ডিস্কের কাজ করবে।
ডাবল ডিস্কের কাজ করবে Honda লিভো। এই জিনিসটা হয়তো অনেকে দেখানো নাই, Honda লিভো এটা বেরোইছে সিবিএস ব্রেকের Honda লিভো, মাত্র 26 দিন বয়সের Honda লিভো, ডাবল ডিস্কের কাজ করবে লিকুইড দেয়া।
মাত্র 1,20,000 টাকায়।
1,20,000 টাকা।
এই পাশে RTR 2B,
2B, এটা হলো 160 সিসি, 23-এর মডেল।
23-এর মডেলের RTR 2B racing edition, 160 CC,
হ্যাঁ, এটা দর ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে 1,35,000 টাকা।
1,35,000, 1,35,000-এ 23-এর RTR 2B racing edition, ঘোড়া মার্কা।
1,35,000 টাকা, 23-এর।
ওকে, এই পাশে রয়েছে নেক্সট জিক্সার FI ABS।
হ্যাঁ, জিক্সার FI ABS, এটা হলো 20-এর মডেল। 20-এর মডেল, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো 2,10,000 টাকা।
2,10,000, 2,10,000-এই পাচ্ছেন জিক্সার FI ABS।
2,10,000 টাকা, ABS.
আচ্ছা, জিক্সার FI ABS 2,10,000। এই পাশে ক্লাসিক
নেক্সট দেখাবো ক্লাসিক। ক্লাসিক, এটা 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে 1,75,000 টাকায়।
1,75,000,
1,75,000 টাকা, 23-এর ক্লাসিক।
23-এর ক্লাসিক 1,75,000।
হ্যাঁ,
জিক্সার ক্লাসিক যারা খুঁজছেন, সিলভার কালার, চমৎকার কন্ডিশন একটা ক্লাসিক রয়েছে 23-এর। আচ্ছা, এই পাশে জিক্সার SF FI version.
ABS, এটা হলো FI version. হ্যাঁ, এটা 20-এর মডেল, 2 বছরের পেপার করা। এই গাড়িটাতে
এটা কিন্তু আমার জানা মতে যে মাত্র কয়েক পিসই বাংলাদেশে আসছে, স্পেশাল এডিশন।
হ্যাঁ কয়েক পিস আসছে। এটা 19-এ স্টক ছিল, 20-এ কিছু গাড়ি অর্ডার যে গাড়িগুলো দেওয়া হয়েছে ওই গাড়িগুলোর ভিতরে এই একটা গাড়ি।
হ্যাঁ, আচ্ছা,
আপনি এই গাড়িটা এখন কিন্তু 24 সাল চলে, কিন্তু এই গাড়িটা যদি আমি 25 সাল বলি তাহলে ভুল হবে না, কিন্তু সাল তো 24 সাল, ভুল হবে না।
মানে 25-এর মডেল বললে ভুল হবে না, এত ফ্রেশ বাইক।
হ্যাঁ, এত ফ্রেশ গাড়ি, মানে একটা নাট এখন পর্যন্ত টাচ করা হয় না। আপনি দেখেন পুরো ইঞ্জিনটা দেখেন, ক্লাচ সেটটা দেখেন, ম্যাগনেট সেটটা দেখেন, মানে কোনো জায়গায় একটা নাট এখন স্কেচ করে নাই। এই গাড়িটা হলো 20-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের পেপার করা। আপনারা এই গাড়িগুলো কিন্তু আমরা অ্যাভেলেবেল বিক্রি করে 2 লাখ 15-20, কিন্তু আজকে আমার বাইক লাইফ বিডি, কারণ ঈদের তো আমার প্রথম ভিডিও আজকে আপনার, এই জন্য আমি একবারে ডিসকাউন্ট দিয়ে মাত্র 2 লাখ টাকা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, 2 লাখে, 2 লাখে SF FI version,
2 লাখ টাকা FI version. হ্যাঁ, FI version, 20-এর মডেল, ফার্স্ট মালিক, Smart card.
20-এর model.
আপনি কোনো জায়গাটা নাট পর্যন্ত এখন পর্যন্ত স্পট নাই নাটে।
Okay okay, thanks.
আচ্ছা, নেক্সট দেখাবো TVS 4V।
Next
4V, এটা হলো 21-এর মডেল।
ABS.
হ্যাঁ, ABS, 21-এর মডেল, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
হ্যাঁ,
আপনার গাড়িটা দেখে আমার বাইক লাইফ বিডিতে যে কটা গাড়ি দেখবেন অবশ্যই প্রেমে পড়ে যাবেন।
এটা নাম্বার করা
কারণ অনেকে প্রশ্ন করে যে ভাই এটা কি নতুন শোরুম নাকি? আমি বলি যে না, নতুন না, নতুনের মতো কিছু কালেকশন থাকে, ওইটাই বাইক লাইফ বিডিতে থাকে। এটা হলো 21-এর মডেল, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটা পাবেন হলো 1,75,000 টাকায়।
1,75,000-এ, 1,75,000-এ ABS, S connect ABS.
1,75,000 টাকা। হ্যাঁ, ABS, 21-এর Model, first মালিক।
ওকে, এই পাশে Version 2 Armada blue 22-এর
FZ version 2। হ্যাঁ, এটা হলো 22-এর মডেল। 22-এর মডেল, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এইটা পাবেন হলো 1,95,000 টাকায়।
1,95,000, 1,95,000-তে
1,95,000 টাকায়। হ্যাঁ, 22-এর মডেল।
22-এর মডেলে পেয়ে যাচ্ছেন 2 লাখের নিচে। মানে এক কথা 2 লাখের নিচে 22-এর মডেল আমরা পাবো এটা আসলে চিনতে পারি না এখন, সেটাই কিন্তু হয়ে যাচ্ছে এখানে মাত্র 95-তে পাচ্ছেন ডার্ক নাইট এডিশন 22-এর মডেল।
হ্যাঁ, 22-এর মডেল।
ওকে, এই পাশে 4B।
4V, 4V, এটা হলো 23-এর গাড়ি। এটা 22-এর মডেল, 23-এর কিনা গাড়ি। এটা চলছে হলো 10,000 কিলোমিটার।
10,000 কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 1,72,000 টাকা।
1,72,000-এ।
1,72,000 টাকা, 23-এর গাড়ি।
23-এরটা, 23-এর বাইক 1,72,000-এ এবিএসটা, এবিএসটাই পেয়ে যাচ্ছেন 23-এর 1,72,000-এ।
হ্যাঁ, এবিএস।
রয়েছে নেক্সট সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ, 21-এর মডেল, 21-এর মডেল, 7,000 কিলোমিটার চলা। এটা হলো ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা হলো ইঞ্জিন কিট যেটা।
হ্যাঁ,
হ্যাঁ, এই গাড়িটা হলো ওয়ান টেস্ট। এটা কিন্তু একটা বাংলাদেশ সেনাবাহিনীর আপনার গাড়ি। গাড়িটা খুবই ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে 1,35,000 টাকা।
1,35,000-এ, 1,35,000-এ যেটা স্পেশাল এডিশন, যেটা ইঞ্জিন কিটালা, পালসার সিঙ্গেল ডিস্ক 1,35,000-এ।
1,35,000 টাকা, 35,000 টাকা।
ওকে, এই পাশে এনএস
এনএস, এটা ডাবল চ্যানেল এবিএস, 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 5,000 কিলোমিটার চলা, 22-এর মডেল।
5,000 কিলো চলা,
এটা 22-এর মডেল, 2 বছরের কাগজ করা। এই গাড়িটার দাম পড়বে 1,75,000 টাকা।
1,75,000, 1,75,000-এ 22-এর মডেলে Pulsar NS double channel ABS.
1,75,000 টাকা, 22-এর মডেল, double channel ABS. হ্যাঁ, NS।
Okay, next বাইরে কিছু বাইক আছে।
Suzuki
এটা কি ভাই? ভাই Suzuki,
দেখেন না, সামুরাইয়ের এটা হলো 22-এর গাড়ি।
Suzuki সামুরাই।
সামুরাই এটা হলো 22-এর গাড়ি, 22-এর গাড়ি, 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 150 সিসি।
হ্যাঁ, 150 সিসি।
হ্যাঁ, 150 সিসি, 22-এর মডেল, 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটা চলছে হলো 6,000 কিলোমিটার, 6,000 কিলোমিটার চলা।
হ্যাঁ,
এই গাড়িটার দাম পড়বে মাত্র 95,000 টাকা।
95, মানে লাখের নিচে Suzuki সামুরাই 150 সিসি, 22-এর মডেল দাও, 22-এর মডেল 95,000 টাকা পাচ্ছেন Suzuki সামুরাই।
হ্যাঁ, 95,000 টাকা, 150 সিসি, 22-এর মডেল।
আচ্ছা, এবারে নেক্সট হর্নেট
হ্যাঁ, হর্নেট, এটা হলো এবিএস ভার্সন।
ABS version
হ্যাঁ, এবিএস ভার্সন, এটা 20-এর মডেল, 21-এ কিনা, 21-এ রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস করা। এটা কিন্তু এবিএস ভার্সনটা। এই গাড়িটার দাম পড়বো 1,65,000 টাকা।
1,65,000, 1,65,000-তে double disc ABS Hornet.
1,65,000 টাকা, ABS,
Okay, এই পাশে জিক্সার এফআই এবিএস।
এফআই এবিএস। এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
হ্যাঁ,
এটা পাবেন হলো 2,25,000 টাকা।
2,25,000, 2,25,000-এ জিক্সার এফআই এবিএস 22-এর মডেল।
2,25,000 টাকা, 22-এর।
এই পাশে স্ট্রাইকার।
স্ট্রাইকার, এটা হলো 19-এর মডেল, 19-এর মডেল, 2 বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
হ্যাঁ,
এটা পাবেন হলো মাত্র 85,000 টাকায়।
85-তে, 85-তে স্ট্রাইকার, একদম নতুন চাকা লাগানো, ফ্রেশ কন্ডিশন, 19-এর মডেল।
হ্যাঁ, 85,000 টাকা মাত্র স্ট্রাইকার। হ্যাঁ, 19-এর মডেল।
ওকে ভাই, এই পাশে আপনার লোকেশনটা একটু ক্লিয়ার করে দেন।
আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 60 ফিট পাবনা গল্লি। এই এলাকার নাম হলো পীরের বাগ, জায়গার নাম পাবনা গল্লি। দেখো আগারগাঁও দিয়ে আসে, হাতের ডাইন সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। দেখো মিরপুর 10 নম্বর 2 নম্বর হয়ে আসে, একদম মেইন রোডের সাথে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। তারপর যদি লোকেশন চিনতে বলা স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে লোকেশন পেয়ে যাবে রুবেল ভাই। ওকে, ধন্যবাদ সবাইকে এত সাথে থাকার জন্য। সবার একটাই রিকোয়েস্ট করলাম যে বাইক লাইফ বিডিতে আসবেন, আমার ভিডিওতে যেভাবে গাড়িগুলো আছে ওইভাবে আছে কিনা দেখবেন। ধন্যবাদ সবাইকে।